নওজোয়ান যুবক, ও ভাই, ও বাজানেরা, ও পর্দালে মা, আমাদের নবীর কেমন পাওয়ার, আমাদের নবী কত বড়। আমাদের নবী যখন রাস্তা দিয়া যখন যাইতেন, চতুর্দিক দিয়া সালামের আওয়াজ আসতো। সাহাবা একরাম জিজ্ঞাসা করতেছেন, আল্লাহর নবী, সালামের আওয়াজ আসতেছে অথচ কোনো মানুষ দেখা যাইতেছে না, সালাম কোথা থেকে আসতেছে? আল্লাহ নবী বলেন যে গাছপালা, তরুলতা, এমনকি সমস্ত মানুষ, নবী রাসূল সবাই আমার পরে দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। এই নবীর পাওয়ার কেমন! আমাদের নবী এত বড় নবী, যখন রাস্তা দিয়া যাইতেন রৌদ্রের প্রখরতা যখন বেড়ে যায় তো আল্লাহ তাআলার পক্ষ থেকে মেঘমালা ছায়া প্রদান করতেন। আমাদের নবী এত বড় নবী, আল্লাহর নবী দিনের দাওয়াত দেওয়ার জন্য রাস্তায় বের হয়েছেন। তৎকালীন সময় আবু জাহাল আল্লাহ নবীকে এমন কোন পন্থা তারা অবলম্বন করেনি, কষ্ট দেয়নি, এমন কোন পন্থা তারা বাকি রাখেনি যে মুহাম্মদকে কষ্ট দেওয়ার জন্য। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যেই রাস্তা দিয়া দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য রওনা হচ্ছেন, আবু জাহাল প্ল্যান প্রোগ্রাম করলো যে ভাতিজাকে যে কোনোভাবে আমি প্ল্যান প্রোগ্রাম করেছি, ভাতিজাকে আমি বাধা দিতে পারলাম না। এক পর্যায়ে আবু জাহাল করলো কি, যে ভাতিজা যেই রাস্তা দিয়া যাবে ওই রাস্তার মাঝখানে এমন ভাবে গর্ত খনন করব, মোহাম্মদ যখন যাইতে শুরু করবে, মোহাম্মদ যখন যাইতে শুরু করবে গর্তের ভিতরে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়া যখন রওনা শুরু করলেন, আল্লাহু আকবার, রাস্তা দিয়া রওনা শুরু করেছেন, ওই গর্ত পার হয়ে যখন চলে গেছে আবু জাহাল, তার সাঙ্গপাঙ্গ তার সাথী যারা ছিল দেখলো যে মোহাম্মদ যেই গর্তের ভিতরে মোহাম্মদের পড়ার কথা ছিল সেই মোহাম্মদ তো গর্তের ভিতরে পড়ে নাই, গর্ত তো পার হয়ে গেছে। শেষ পর্যন্ত আবু জাহাল দেখলো, দেখি আমি একটু ট্রাই করে দেখি এই গর্তটা আমি পার হয়ে যাইতে পারি কিনা। যখনই আবু জাহাল গর্তটাকে পার হয়ে যাইতে গেছে, আবু জাহাল গর্তের ভিতরে পড়ে গেছে। আবু জাহালের সাথে যারা সাথী ছিল, সাথীরা বলতেছে, আবু জাহাল সাথীদেরকে বলতেছে, ও আমার সাথীরা, আমাকে উঠাও, আমাকে উঠাও, আমাকে উঠাও, আমাকে উঠাও। শেষ পর্যন্ত আবু জাহালের সাথে যারা ছিল, মাজার ভিতরে, আবু জাহালের মাজার ভিতরে এভাবে রশি বাঁধছে। রশি বাঁধা যখন আপনার উপরের দিকে টান দেয়, যত উপরের দিকে টান দেয় আবু জাহাল তত নিচের দিকে যায়। আল্লাহু আকবার। আবু জাহালের সাঙ্গপাঙ্গ, আবু জাহালের মাজার ভিতরে রশি বাঁধা, যত রশি উপরের দিকে টান দেয় আবু জাহাল আর নিচের দিকে যাইতে থাকে। এভাবে যখন আবু জাহাল যত নিচের দিকে যায়, আবু জাহালের সাঙ্গ পাঙ্গ যারা আছে এরা বলতেছে, আবু জাহাল বলতেছে, এই তোমরা আর টেনো না, টানার আর দরকার নাই, টানার দরকার নাই, টানার দরকার নাই। কিভাবে উঠানো যায়? এক পর্যায়ে আবু জাহালের সাথীরা বলল, মোহাম্মদকে আনতে হবে, মোহাম্মদ, যেই মোহাম্মদকে কূপে ফেলবার জন্য এত প্ল্যান প্রোগ্রাম করেছি, ওই মোহাম্মদকে আনতে হবে, ভাতিজাকে আনতে হবে। এক পর্যায়ে যখন ভাতিজাকে আনা হলো, মোহাম্মদকে আনা হলো, চাচা ভাতিজাকে বলতেছি, ভাতিজা তুমি আমার উঠাও। আল্লাহ নবী বললেন যে আমি আপনাকে উঠাইতে পারি, তবে কথা হলো শর্ত দিতে হবে, ওয়াদা করতে হবে, আমি আপনাকে উঠাইতে পারি, তবে কালেমা পড়তে হবে। সুবহানাল্লাহ, কালেমা পড়তে হবে। যখন মোহাম্মদ রশিদের টান দিছে, সাথে সাথে উঠে গেছে। আল্লাহু আকবার, সাথে সাথে উঠে গেছে। ওঠার পর যখন উপরে উঠে গেছে, উপরে ওঠার পর এখন মোহাম্মদ বলছে, চাচা আপনি কালেমা পড়ে নেন, চাচা আপনি কালেমা পড়ে নেন, কালেমা পড়ে নেন। এখন আর আবু জাহাল কালেমা পড়ে নাই, আবু জাহাল আর কালেমা পড়লো না। আসলে আবু জাহালের ভাগ্যে হেদায়েত না থাকার কারণে মোহাম্মদ যতই দাওয়াত দিক না কেন, যতই দাওয়াত দেন না কেন, কোনো দাওয়াতে কোনো কি হয় নাই, কাজে আসে নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েত কোনো মানুষের হাতে না, হেদায়েত কোনো নবী রাসূলেরও হাতে নাই। তো আমরা নবী হিসেবে পেয়েছি শ্রেষ্ঠ নবী, উম্মাত হিসেবে শ্রেষ্ঠ উম্মাত।